রাজ্য সরকারের অসহযোগিতায় আটকে ব্যারাকপুর বরানগর মেট্রো প্রকল্প, অভিযোগ বিজেপির, অভিযোগ অস্বীকার তৃণমূলের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Baranagar metro প্রকল্পের দু হাজার দশ সালে আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী তথা বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিটি রোড দিয়ে মেট্রো প্রকল্প হওয়ার কথা থাকলেও দীর্ঘ পনেরো বছর হয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো কাজই শুরু করতে পারেনি রেলমন্ত্রক। বারংবার রেলের তরফ থেকে রাজ্য সরকারকে জমি জট কাটানোর জন্য চিঠি দেওয়া হলেও রাজ্য সরকার কোনো সদর্থক ভূমিকা নেয়নি বলে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করলেন বিজেপির রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়।
কেন্দ্রীয় সরকার।
মেট্রো রেলের জন্য টাকা স্যাংশন যেভাবে আমাদের রেল বাজেটে হয়েছে, এবারও রেল বাজেটে হয়েছে, লাস্ট ইয়ারেও হয়েছে। কিন্তু আপনি দেখুন, এই যে তৃণমূল কংগ্রেসের তোলাবাজি, বিভিন্ন কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা নেওয়া, জমি না দেওয়া, বিভিন্নভাবে প্রবলেম ক্রিয়েট করে এইগুলোকে আটকে রেখেছে। ভারতবর্ষের খালি মেট্রো রেল খালি পশ্চিমবঙ্গে নেই, বরঞ্চ সারা ভারতবর্ষের মেট্রো রেল পশ্চিমবঙ্গেই প্রথম শুরু হয়েছে। যখন পশ্চিমবঙ্গে মেট্রো রেল ছিল কোথাও ছিল না, কিন্তু আজকে দেখুন সারা ভারতবর্ষের যতগুলো বড় বড় ইয়ে রয়েছে, শহর রয়েছে, সমস্ত শহরে মেট্রো রেল তৈরি হয়ে গেছে এবং সেটা কিন্তু কেন্দ্র সরকারের টাকাতেই হয়েছে। তাহলে আমি পশ্চিমবঙ্গ তো এর বাইরে কিছু না, আমি তো আপনাকে পরিসংখ্যান জানিয়ে বলে দিয়েছি, যত টাকা দিল্লি থেকে কেন্দ্র থেকে পশ্চিমবঙ্গে এসছে সেই টাকার কিন্তু সঠিকভাবে খরচ হয়নি। এবং আপনাকে বলি, মেট্রো রেলের বিষয়টা, মেট্রো রেলের টাকাও এসছে, মেট্রো রেল খালি এই এদের বদমাশির জন্য, বেয়াদবির জন্য এই কাজ শুরু হচ্ছে না। কিন্তু
ব্যারাকপুরের মেট্রো রেল তো অনেক দিনের হয়ে যাওয়ার কথা।
অবশ্যই
কেন্দ্রীয় মন্ত্রী যখন ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী, তখন তো শিলান্যাস করে দিয়েছিলেন এবং স্টেশনের নামকরণ হয়ে গেছে, তাহলে কেন আর
আপনি বুঝতে পারছেন না, আমি বারবার বলছি, ওরা তা তৃণমূল কংগ্রেসের প্রবলেম, তো ওখানে বিভিন্ন কন্ট্রোল নেই মানুষের মধ্যে, ওদের লোকজনের উপর কন্ট্রোল নেই, জমি জটেই তো আটকে রয়েছে। আপনার তো নিউ ব্যারাকপুর অব্দি তো মেট্রো হয়েছে, নিউ ব্যারাকপুর অব্দি হওয়ার পর ওই জায়গার পর এদিকটায় আর আসেনি, আসবে এটা, এটা একটু যদি আর কয়েকটা যদি এখন যদি না হয়, আর ছাব্বিশের পর আমরা করব, ছাব্বিশের পর সরকার বদল হবে, আমরা করে নেব।
বিজেপির তোলা সমস্ত অভিযোগ অস্বীকার করে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস বলেন, রাজ্য সরকার সমস্ত রকম সহযোগিতা করছে, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো সদর্থক ভূমিকা নেয়নি।
সম্পন্ন করা যাচ্ছে?
রাজ্য সরকার সব ব্যাপারেই সহযোগিতা করে। কেন্দ্রীয় সরকারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা ঠিক জায়গায় নেই এবং কেন্দ্রীয় সরকারের পক্ষে যারা আছে তারা সবসময় একটা ভুলভাল বলার চেষ্টা করে, সেই ভুলভালই বলছে। রাজ্য সরকার সবসময় চেষ্টা করছে এবং চেষ্টা করে থাকে।
আপনারা দাবি করছেন দু হাজার ছাব্বিশে রাজ্যে বিজেপি সরকার এলে মেট্রো হয়ে যাবে।
ওই আশা ভুলে যেতে হবে, দু হাজার ছাব্বিশের আশা ভুলে যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, আছে, থাকবে।
মেট্রো
এবং মেট্রো কি হবে না হবে অবশ্যই কেন্দ্রীয় সরকারের দায়িত্ব মেট্রোটা। সে মেট্রো বা কেন্দ্রীয় সরকার যেভাবে যে প্রকল্প দেবে সে প্রকল্প হবে।
অন্যদিকে ব্যারাকপুরের বাসিন্দা ভাস্কর দাস জানান, মেট্রো রেল হলে সাধারণ মানুষ হিসাবে বলতে পারি আমাদের সুবিধাই হবে এবং আমরা চাই মেট্রো তাড়াতাড়ি হোক।
হুম।
কি বলবেন?
আমরা সাধারণ জনতা হিসাবে বলতে পারি যে আমাদের মেট্রোটা হলে তো সুবিধাই হবে। এখানে কেন্দ্র রাজ্য কেউই আমরা জানি না ঠিক করে বলতে, আমরা সাধারণ জনতা হিসাবে চাই মেট্রোটা যত তাড়াতাড়ি আসে সম্ভব খুবই ভালো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.